আল্লাহরাফুল আল আমিন যুগে যুগে যাকে বেশি ভালোবাসেন তাকেই বেশি বেশি পরীক্ষা করে থাকেন যাকে বেশি মহব্মত করেন তাকে পরীক্ষা করেন বাস্তব উদাহরণ হলো আয়ুব্ন অভিজ্ঞতা গণঠে কেনার অল বডি ডারে পথাইয়া হাড্ডি পর্যন্ত লাগাইয়া দিছে আয়ুব আলাইহিসাললাম বলে আল্লাহ সব বডি ধ্বংস করে দাও পচায়া দাও কিন্তু আমার জীব্বাটার তুমি ভালো রাখবা কয় কেন কয় এই জন্য তুমি জিব্বাটারে ভালো রাখবা এই জিব্বা দিয়ে যেন আমি আয়ুব নবী তুমি মনিবের জিকিরি করতে পারি এ যুবক বাইর আমার এমনভাবেই নবীকে পরীক্ষা করেছেন দশ বাই মিলে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছেন যে আল্লাহ বিপদে ফালাই সেই আল্লাহ আবার বিপদ থেকে উদ্ধার করে আল্লা ডাক দিয়ে ও জিবুরাইল আমার ইউসুফরি কুয়ার মধ্যে ফেলে দিয়েছে তুমি একটা কাজ করো তোমার যে পাখা আছে একটা পাখা কুয়ার নিচে বিছায়া দাও এবার ইসুফ নবীরে কুয়ার মধ্যে ফলাইছে আর জিব্রাইল সাল্লাম কুয়ার নিচে তার পাখাগুলো বিছায়া ইসুফ নবীর জন্য কুয়ার নিচে বাড়ি বানায়া দিয়েছে ইব্রাহিম নবীকে দশটা পরীক্ষা করেছে বাগের খাঁচার মধ্যে ফেলেছেন বাগে ইব্রাহিম নবীর যখন সেজদায় গেছে সেজদা ওঠার পরে বাগে না খাইয়া খুদার তো বাগে না খাইয়া ইব্রাহিম নবীর কপালের মাটিগুলা বাগের জিব্বা দিয়া পরিষ্কার করে দিছে শুধুমাত্র তাই নয় ইব্রাহিম আলাইহিস সালাম কুয়ার মধ্যে যখন ওই নমরুদে আগুনের মধ্যে ফেলে দিল আল্লাহ রাব্বুল আলমিন সেই আগুনটাকে ফুলের বাগান বানায় দিছে এই জন্য দুনিয়ার মানুষ যত অন্ধকার দেখেন যত আগুন দেখেন যত মুসিবত দেখেন যদি আপনার অন্তরে ইমান থাকে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন আমানু ইমানদার হবে ইমানদারদের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে সাউন্ড একটু তুইলা দেন ইমানদারের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে ডানে অন্ধকার বামে অন্ধকার সামনে অন্ধকার পেছনে অন্ধকার আমার আল্লাহ বলে মিনাজ জুলুমাত ইলান নূর আমি আল্লাহ তার অভিভাবক হইয়া ইমানদারদের অভিভাবক হইয়া আমি আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি ঠিক এমনইভাবে ইব্রাহিম নবীর করে সন্তান না আল্লা নবীকে পছন্দ করেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ খলিলুল্লাহ বলেছেন কিন্তু ইব্রাহিম নবীর সন্তান নাই দীর্ঘদিন পরে ইব্রাহিম আলাইহিস সাল্লাম পে আল্লাহ মিনাস হাবলিমিন আমাকে একটা সৎ সন্তান দান করো আল্লাহ রাবুল আলমিন হালিম আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দান করলেন অনেক দিন পরিচালী সন্তান মায়ের জন্য বড় আদরের সন্তান বাবার জন্য বড় আদরের সন্তান এই সন্তান হতে না হতেই আমার আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম তুমি তোমার সন্তান নিয়ে এমন একটা জায়গায় যাইবা যে এই জায়গার মধ্যে কোনো বাড়ি নাই যে এই জায়গার মধ্যে কোনো খাউন টাউন কিচ্ছু নাই জনমানবহীন একদম নিরব একটা জায়গায় তুমি চলে যাও জনমানবহীন মধু ধুধু বালুকাময়ী প্রান্তরে তুমি চলে যাও ইব্রাহিম আর স্ত্রীর নাম হল ওই হাজারা নিয়ে গেছে। কোনো বামে কোনো মানুষ নাই সামনে কোনো মানুষ নাই পিছনে কেউ নাই যার কেউ নাই জবানটা খুলে বলো তার কে আছে আরো চিৎকার মেরে বলুন কে আছে হাজারা ডাক দিয়া করে স্বামী গো অনেক দিন ধরে সন্তান নাই কোন মহিলার ঘরে বারো বছর সন্তান হয় না একটা সন্তান হলে কত আনন্দ লাগে এমন স্বামী আপনার সন্তান দিয়েছে এই সন্তানকে আপনি মরুভূমির বালতে নিয়ে আসছেন মস্কের ভিতরে অল্প পানি আর কিছু শুকনা খাবার আপনি এখানে নিয়ে আসছেন এবার ডাক দিয়া বলে ও হাজারা আমি এখানে নিয়ে এসেছি এরপর আমি তোমার সাথে থাক তে পারবো না তুমি তোমার সন্তান নিয়ে এই বড়ভূমির বালুর মধ্যে কথা বল না খুব সামনে কুরবানির ঈদ এই অ্যালবামটা caza লাগবে ডিসলাইনে caza লাগবে অনলাইনে caza লাগবে অনেক ইতিহাস জানার দরকার আছে কথা বল ঠিক কিনা এইগুলো আমরা ওয়াজ করে সুযোগ পাই না এই উদ্দেশ্যে করতেছি একদম মূল কথা বলার চেষ্টা করতেছি আমরা মুসলমান কথা বল ঠিক কিনা আমাদের কি ইতিহাস জানতে হবে জানতে হবে কি হবে না এই জল না আমার যুবক বরাবর ইব্রাহিম নমিতাম দেখে হাজেরা যদি আমি তোমাকে মরুভূমির বালিতে নিয়ে এসেছি কিন্তু আমি তোমার কাছে থাকতে পারবো না আমি সন্তানের কাছে থাকতে পারব না আমাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে হাজরা ফোসাবি এখানে কেউ নাই কোনো মানুষ নাই কোনো কিছু নাই আমি আমার সন্তান নিয়ে কেমনে থাকবো কয়েক কিছু করার নাই আমাকে চলে যেতে হবে এবার হাজেরা তার স্বামীকে ডাক আমি আপনার কাছে জানতে চাই আপনি কি আমাকে আপনার ইচ্ছাই মরুভূমির বালিতে নিয়ে এসেছেন নাকি অন্য কাহার ইচ্ছাই আপনি কি আমাকে নিজের ইচ্ছাই এখানে রেখে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ইব্রাহিম নবী ডাক দিয়ে হাজারা গর্তিকে বের হয়েছি আবার পাকের কথায় যিনি আমাকে দীর্ঘদিন পরে সন্তান দিয়েছেন আমি এখন মরুভূমির বালির মধ্যে রেখে আমাকে অনেক দূরে চলে যেতে হবে আমি নিজের ইচ্ছায় যাচ্ছি না আমি আল্লাহর ইচ্ছায় চলে যাচ্ছি এখন হাজারার রিয়াকশনটা কি দেখেন আরে আমার দেশের মহিলা যদি ওইতো বলতো বলতো কি জানেন নি আমি খাইমুকি সন্তান রাখবে কে তুমি যাইতে পারবা না আর হাজারা ডাক দিয়া কই সবই আল্লাহ যদি বইলা থাকে আমাদেরকে এইভাবে রেখে চলে যাওয়ার জন্য আপনি নিঃসন্দেহে চলে যাইতে পারেন আমি হাজার বিশ্বাস হলো যে আল্লাহ আমাকে এতদিন পরে সন্তান দিতে পারে আর যে এনার জন্য বলতে পারে আপনি স্বামী যদি আমাকে একারে কেউ এখান থেকে চলে যান তাইলে শুনে রাখেন গো আপনি চলে যান আমি হাজার কোনো অসুবিধা নাই আমি বিশ্বাস করি আমার আল্লাহ রাব্বুল আমি হাজরাকে আমার সন্তানটাকে আমার আল্লাহ না খাওয়ায় মারবে না আরে সুটকির বর্তা দিয়া পাত খান আল্লাহ যদি রাজি থাকে এই খাবারের ভিতরে বরকত আছে না নাই আর জোরে বলেন আছে না নাই ও বন্ধুরি হাজারাকে রাইকার চলে গেলেন হাজারা শুকনা খাবার শেষ হইয়া গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে মস্কের পানি শুকাইয়া গেছে বাড়ি নাই কাউরে বলবে একটু পানি দাও বাড়ি নাই কাউকে বলবে একটু খাবার দাও আ বন্ধু এবার হাজারা দেখতেছেন সন্তান গলা শুকাইয়া গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে মস্কের পানি শুকাইয়া গেছে একদম পানি নাই খাবার নাই হঠাৎ করে দেখতেছেন একটা পাহাড় দেখা যায় ওই পাহাড় থেকে ঝর্ণার পানি ঝর ওই হাজারা সন্তানের পানির দরকার কিন্তু হাজারা জিব্বা দেয় কিন্তু জিব্বা শুকাইয়া গেছে কিন্তু হাজারা যখন দেখলেন পাহাড়ের মধ্যে পানি চিকচিক করতেছে ওই হাজারা দৌড়াইয়া পাহাড়ের মধ্যে যে পাহাড়টা গেছে ওই মিজান। ওই পাহাড়ের নাম হলো সফা ওই পাহাড়ে যখন গেছে যা মনে করছিল ঝর্নার পানি ঝরতেছে হাজিরা যায়া দেখে পানি নাই যায়া দেখে ওই বালুগুলা পাহাড়ের উপরে চিকচিক করতেছে হাজারা মনে করছে ঝর্নার পানি যেই এই মাত্র দেখছে বালুগুলা চিকচিক করে তখন হাজারার মন ভাইঙ্গে গেছে মারোয়া ওই পাহাড়ের মধ্যে পানি ঠিক ঠিক করে একটা দূর দিয়া ওই পাহাড়ে গেছে যায় দেখে পানি নাই বালুগুলা ঠিক করতেছে কোরআন শরীফের ভিতরে আল্লাহর যত নিদর্শন আছে দুইটা নিদর্শনের কথা কোরআনে উল্লেখ করছে একটার নাম হলো সাফা আর একটার নাম হলো মারোয়া এইগুলো আল্লাহর কুদরতি নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন সুন্দর দুইটা পাহাড় একটা পাহাড়ের নাম কলো সফা আর একটা পাহাড়ের নাম কলো মারোয়া এই দুই পাহাড়ে সফা থেকে মারোয়া ওই পাহাড়ে গেছে একবার আরেকবার সাফাতে আসছে আরেকবার মারোয়া গেছে আবার সাফায় আসছে আরেকবার মারওয়াই গেছে আবার সফায় আসছে আর একবার মারুয়ায় যাইয়া কয় আল্লাহর পারি না দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় গে আল্লাহ এই পাহাড় আসলে ওই পাহাড়ে পানি দেখা যায় যায়া দেখি বালু ঠিক ঠিক করে ওই দিকটা সন্তান পানির জন্য পাগুলা আর নাচাইতেছে আর পানির জন্য কাতরাইতাছে ও বন্ধুরি আমি বলতাম চাই যার কেউ নাই তার কে আছে এই আওয়াজে মানিনা জোরে বলেন তার কে আছে এবার শেষ পর্যন্ত এমন ভাবে দুইটা হাত বাড়ায় দিছে দলির মধ্যে পেয়েছি এই হাজার হাত বাড়াইতে বাড়াইতে মাথা আর উপরে তুলছে আর আমার দেশের সাহেব পূজারীরা নামাজের পরে দোয়ার সময় হাত তুল্লা দোয়া পায় না কি পূজারি কইলাম সাহেব পূজারি জুরে কোন কি কইলাম সাহেব পূজারিরা হাত তুললা দোয়া পায় না অথচ আমার হাজেরা এইভাবে হাত তুল্লা দোয়া করছে আমি আমার আম্মারে লইয়া ডায়াবেটিস রুগী আমার আম্মা হাঁটুর মধ্যে ব্যথা কমরের মধ্যে ব্যথা শামীম ভাই আমার আম্মার কমরের মধ্যে ব্যথা হাঁটুর মধ্যে ব্যথা যখন আমি সাফা মারোয়াতে গেলাম দূর দেওয়ার জন্য আমি মনে করছি মুন্সির দেখি কই এটাই নি রে পাহাড় যেই এই পাহাড়ের মধ্যে আমার হাজারা দূর ছিল তুই আমার সিআর দিয়া কি দৌড়াইবি আমার হাত দে আমার বেতা চইলা গেছে এই বিড়ির ছায়া দেখি দুরাইয়া দুরাইয়া সাতটা প্রদক্ষিণ কইরা বালাইছে চাইছি প্রেম এমন একটা জিনিস দুইটা হাত বাড়ায় দিছে আমার দেশের মনোবীরা এসির ভিতরে থাকিয়া গরম লাগে দেখা যায় আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই ফসলে খরা লাগছে বৃষ্টির জন্য প্রার্থনা করো খেত ফাট্টা বাঘ হয়ে গেছে বৃষ্টির জন্য প্রার্থনা করো মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগিয়ে গেছে রৌদ্রের কারণে বৃষ্টি নাই ফসলাদি শেষ অভাব লাগিয়ে গেছে তুমি বৃষ্টি পাও আর গরমের কারণে যদি বৃষ্টি নামা স্মরণ লাগতো একচল্লিশ আর বিয়াল্লিশ আর আপনি খবর নিয়ে দেখেন ছিচল্লিশ আর আটচল্লিশ হলো আরব কান্ট্রিতে হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়ত কথা বুঝা গেল গরম লাগে গরম লাগে সিমলবি গরম লাগে রে বাবা তুমি ওই দিক দিয়ে নামাজ পড়তেছ বৃষ্টি দাও এই দিকে কি শোক আল্লাহ বৃষ্টি দিও না একটু রোদ রোদ দাও দান্ডা যেতে লয়া গরে তুলদাম পারে সামরা ফুললে পূর্ব ফেট শান্তি জগৎ শান্তি আন্দারপুরের মানুষ আন্দার গরের বাসিন্দা ও আল্লাহ কথা ও

বাসিন্দা ও আল্লাহ আমি আমি এক পাপিষ্ঠ বান্দা ও আল্লাহ আমি পা পৃষ্ঠ আন্দার ঘরের রাস্তা সোজা ঘরের উপর পারের বোঝা আন্দার ঘরের রাস্তা সোজা ঘরে লইয়া পারের বোঝা আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা এই পাগলের এ পাপিষ্ট বান্দা

রাই তৈলে ড পোহাইলে ডর কলি বইলা যা রাতে বেলা কেমন ডরা আল্লাহ আল্লাহ ফ্যাসাবটা করে বাবারে বা জিনিস রে সোহাল বেটা বুক ফুলে দেখেন কি সান্ডা গায়ে গেছে দেখেন কি লেখা লিখে গেছে ওই আল্লাহর রাইতইলে তৈলে রাইত পোহাইলে ডর বৈশ কলি বইলা যায় দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই ওই আল্লাহর রাই তহিলে রাত পোহাইলে ডর বৈস কলি বইলা যায় আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা বা সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য বাস্তার বাইনি সারা জীবন যখন আয়া পূর্ব আহে মালাকুল তখন যাইতে বাধ্য তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য ঠিক না সব ক্ষমতার প্রতি পদ্ম হর হামেশা গাই সব হরহামে আরে সব ক্ষমতার হর হামেশা গাই আল্লাহ রাই তইলে ডরাই রাত বহাইলে ডর বৈশ কলি বুইলা কর্মগুণে মর্ম বলে অসার কার্য করি রসে বাইতে বাইতে ও গাঙ্গে তরি কুলফিরা

পশ্চিমবাদ বোঝা যা পূর্ববাদ আছে নিষ্টি তুমি স্রষ্টা আমার কি বার সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাদ্য

ছান্ডার ভিতরে অর্থ আসেনি কথা কনা সক্ষমতার গাই আল্লাহ রায় রাইত ডাইলে ডর বয়স কলি বুইলা হেরা আমার বুঝি বাউল কইলে আর মিদিতা ইত বুঝাই সাইরা দেবো বেটা কথা কোন ঠিক না বেણે হেরা হামার নামে মাজার মাজার পূজারে দিয়া গান ভার করছে ওই বন্ড দিয়া মাজার পূজারে দিয়া গান ভার করছে আমি কইলাম কিতা আর হেরা ককিতা আমি কইলাম নবুত নে আর আমারকো মাজার পূজারি ইডা ইডা কত হইল আরে বাডা আমি ফাগল হই যাই হই আর দাবিডা তো ঠিক আছে কথা কোন ঠিক কি না এ দাভির উপরে কথা না গিয়া কলাম গোলাম মারের কাছে আসে মে হ্যাঁ গো নারিনীর যতন কথা কম ঠিক না তো এইজন্য বাজান আমি যা কইছি বুঝจัย কইছে আপনারা আসিন না আমার সাথে ইনশাআল্লাহ থাকবাই না ইনশাআল্লাহ থাকবাই না ইনশাআল্লাহ মারhaba জোরেগন আল্লাহ কলবে কলবে আই দিব দিব আচ্ছা এটা একটু পরে বাজান আমিও তো ভাই পরিশ্রান্ত রাত্রে দুইটা মাফিল তিন নামাইলি এই গরমের দিনও বাজানো অপশন নাই আর আমি কিন্তু গরম হয়ে তাও না ফিলার না বাজান আমি খেদমত করি আর আমি আসলে ইমানা কিতার প্রশ্নে কাউরে সার দেই না বাজান দেখছেন না সবাই মিলে কিন্তু আমার বিরুদ্ধে লাগছে আপনি জানেন না যে আমার চলাফেরার কত রিক্স হয়েছে আপনার আমি কি মনে করেন যে এরা ডরে আমি গরে কোন বই তো নবীর জন্য ইমাম হুসাইনের মতন গলা না কাটা দিলাম হজরত তালহার মতন জীবনটা দিলাম কথা কথা যেজন আমরা জিত থ্যাংক ইউ তোমার সাথে মার হামা জোরে বল মার আমরা নবীর জন্য কে কাকে ভালোবাসি তাহিরকে না নবীর জন্য তাহিরকে সবাই ভালোবাসে কথা কম ঠিক না আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি কথা বলেন ঠিক কি না বলেন ওরা আমার নামে গান বাড়ি করছে মাজার পূজা রে দিয়ে আমরা মাজার পূজা করি না দেখেন কত বড় নষ্টের ঘরে নষ্ট এই নষ্টর নষ্টের নষ্ট আমি করি মাজার জিয়ারত হ্যাঁ আমার মাজার পূজা করি আর তোরা যে সরাসরি তোদের সাইক যে নবীর বিরুদ্ধে কথা বলছো এরপর তোরা নবীর তোরার সাইকের পক্ষে তোরা কথা কস তাইলে বোঝা তোরা সাইক পূজারি আমরা মাজার পূজা করি আমরা মাজার জিয়ারত করি আর এরা যে গান লেখছে আমি কিন্তু গাইতাম পারি আমি কিন্তু আবার লেখতামও পারি আমি যখন গাওয়া শুরু করবো তখন গেলাম সাইক কিন্তু ঘরে কোনায় ঢুকে যাবে তোমরা কিন্তু ফেসবুকের আহমদ উল্লাহ মনে করতেছ আমি ওনারে ভুল ধইরা বুঝি ওনার বিরুদ্ধে গেছি উনাকে ওনার দলের লোকেরা ডুবাইতেছে কথা কোন ঠিক কিনা ঠিক আমার বক্তব্য তো সঠিক এইজন উনি চুপ করে ঘরে বসে গেছে কথা কোন ঠিক কিনা ঠিক আমার বক্তব্য তো সঠিক এই চুপ করে বসে গেছে যদি আমার দাবি মিথ্যা হইতো তাইলে উনি আইসা দলিল দিত জবাব দিত যেহেতু উনি চুপ করে বসে দিয়েছে তাহলে বোঝা গেল উনি যে ভুল করছে এটা স্বীকার করছে স্বরমে ঘর থেকে বাইর না এখন ওনার পক্ষে যারা দালালি করতেছে ওরাই কিন্তু মাত্রারে গোলাট করতেছে কথা এখন ঠিক না বেটে একজন এসে বলতেছে এটা সাহেব কামতুল্লাহ সাহেবের কথা না এটা হলো কথাটা হইলো ওই প্রশ্নকারীর কথা একজন আয় কইতেছে এই কথা আর একজন কইতেছে আহমদুল্লাহ সাহেব যেটা কইছে এটা ঠিক আছে এটার পক্ষে আবার দলিলও দিতেছে তাইলে আমরা মনে ধরম কোনটা এই জন্য এই ওদের ওদের পক্ষের আলেমদের বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আহমদুল্লাহ সাহেব আজকে একজন আজকে হয়তো মানুষ এসে ভুল পারে একটা স্লিপর হোক আর গবেষণার ভুল হোক কইরা ফলাইছে আজকে উনারে কিন্তু উনার দলের লোকগুলো উনার পক্ষ অবলম্বন করতে যায়া অতিরঞ্জন কইরা অনেক সময় তার পক্ষে বলতেছে অনেক সময় তার বিপক্ষে বলতেছে বইলা কিন্তু মূলত উনারই বরাক বাসটা দিতেছে আহমদুল হাসাবের উচিত তাড়াতাড়ি উনি ঘরের কোন দিকে বাইরে আইসা তাড়াতাড়ি ভুল স্বীকার কইরা ক্ষমা চাক আমরাই উনারে মাথা তুলে নাচবো কথা করতে

গোপনে বাবা কে বাবার ওসিলামরা সংসারটা চলতেছে এটা আমি বুঝি আমি এমন বুঝি যে হ্যাঁ ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছে বাবা এখনো সময় আছে চইলা সলাইনে এখনো সময় আছে সময় হারায় যদি বুঝে কাম হবে না এখন বাবিলে কি হবে গো যা হবার তা হয়ে গেছে তাড়াতাড়ি তওবা করে ফিরে আসো বন্ধু আহমদুল্লাহ সাহেব ফিরে আসো কথা ঠিক না

এই আমার ভাই আজকের মাহফিলের প্রধান অতিথি অনেক ব্যস্ত ওনার নির্বাচনী প্রচারণায় খুব ব্যস্ত মোসির ওমান শামীম ভাই চেয়ারম্যান পদপ্রার্থী কাপ্রিস মার্কা চাও হবে কফিউ হবে রং চাওয়া হবে এবং দুধ চাওয়া হবে চা ছাড়া কিন্তু চলে না প্রত্যেক চায়ের দোকান গরম কাপ তো লাগেই কথা কন ঠিক না বে ঠিক এই জন্য ভাই আমার স্বামীম ভাই কিছু কথা বলবেন আমার অত্যন্ত প্রিয় ভাই শ্রদ্ধাভজন বড় ভাই আপনাদের কাছে একটু দোয়া নিবেন ইনশাআল্লাহ দেন আর কেউ আছে নাকি